আসসালামু আলাইকুম। হাজার টাকা দাম দিয়ে এই রব্বানী ডেজার্ট কখনোই আর রেস্টুরেন্ট থেকে কিনে খাবো না। খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে এই ডেজার্টটি বানিয়ে নেওয়া যায়। তো আমি এখানে এখন একটা সুগার সিরাপ বানিয়ে নিব। তার জন্য একটা প্যান বসিয়েছি, তার ভিতরে দু কাপ পানি দিয়েছি আর স্বাদ মতো চিনি দিয়েছি আর রোজ ওয়াটার বা গোলাপ জল, এটা দিয়ে ভালোভাবে একটা সিরাপ তৈরি করে সাইডে রেখে দিলাম। এখন নিয়েছি এখানে দু কাপ পরিমাণ সুজি, তারপরে দিয়েছি দেড় কাপ পরিমাণ নারিকেল। আমি দিয়েছি কাঁচাটা, আপনারা চাইলে ড্রাইটাও দিতে পারেন। তারপরে দিয়েছি এখানে দু টেবিল চামচ বেকিং পাউডার। শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলি সব একত্রে ভালোভাবে মিশিয়ে একটা সাইড করে রেখে দিব। তারপরে একটা বোল নিয়েছি, দিয়েছি দুটো ডিম, তারপরে দিয়েছি এখানে স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের পরিমাণ মতোই এখানে দিতে পারেন। তারপরে দিব এখানে হাফ কাপ পরিমাণ টক দই। এই সব কিছু ভালোভাবে একটা উইক্স দিয়ে মিশিয়ে নিব। এখন দিব পুরা ভরা ভরা এক কাপ পরিমাণ তেল। আপনারা চাইলে তেলের পরিমাণটা কমিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা কমিয়ে দিলে কেকটা একটু ড্রাই হয়ে যাবে, আর তেলের পরিমাণটা বেশি দিলে কেকটা অনেকটাই সফট হবে। তারপরে দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড গরুর দুধ। সব কিছু ভালোভাবে মিশিয়ে শুকনো ইনগ্রেডিয়েন্টস এখানে দিয়ে দিব। এগুলি দিয়ে ভালোভাবে একটা উইক্স দিয়ে মিশিয়ে নিব। এই মেশানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমার বেটারের কনসিস্টেন্সিটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি এক পাউন্ডের একটা মোল্ড নিয়েছি, তার ভিতরে বেকিং পাউডার দিয়ে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। তার ভিতরে আমি কিছু ব্যাটার দিয়ে এখানে এটা আমি এখন বেক করব ওভেনে। এই যে আমার প্রথম লেয়ারটা হয়ে গেছে। এই গরম থাকা অবস্থায় আমি যে সুগার সিরাপটা বানিয়েছিলাম সেটা গরম গরম দিয়ে দিব। এই গরম কেকের উপরে সুগার সিরাপটা দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, এটা আসলে বলে বোঝানোর কিছু নেই। আমি একটা এখানে কড়াই নিয়েছি, তার ভিতরে দিয়েছি হাফ লিটার লিকুইড গরুর দুধ। তারপরে দেব এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার, আর দিব এখানে স্বাদ মতো চিনি। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলাটা অফ আছে, এখন কিন্তু চুলাটা অন করে দিয়েছি। এভাবে একটা উইক্স দিয়ে নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে ঘন হয়ে আসবে। তারপরে কেকের উপরে ক্রিমটা ঢেলে দিব, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব ক্রিমটা সেট হওয়া অবধি। আমার ক্রিমটা সেট হয়ে গেছে। এখন বাকি যে ব্যাটারটা ছিল সে ব্যাটারটা সবটুকুই আমি মোল্ডে ঢেলে দিয়েছি। আমার কেকটা কিন্তু হয়ে গেছে। গরম থাকা অবস্থায় সুগার সিরাপটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়ার পরে পুরো কেক কিন্তু সুগার সিরাপকে অ্যাবজর্ব করে নিচ্ছে, কারণ এতটাই সফট হয়েছে। এই রেসিপি আপনারা বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি কিন্তু খুব সহজেই কেকটাকে ডিমোল্ড করে নিয়েছি।
এখন ডেকোরেশন করে নেয়ার পালা। বেকিং পেপারটা তুলে নিচ্ছি। তারপরে নিয়েছি কিছু ডার্ক চকলেট। আমার হাতের কাছে চকলেট ছিল, তাই আমি চকলেট দিয়েই এই রব্বানি ডেজার্টটা ডেকোরেশন করে নিচ্ছি। যে যার পছন্দ অনুযায়ী এটা ডেকোরেশন করে নিতে পারেন। চকলেট দেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা চেরি এটা মেডেলে দিব দেখার সৌন্দর্যে। আরও কিছু চেরি ফল নিয়েছি আমি, এখানে একটু কুচি কুচি করে নিয়েছি। এটা চাইলে বাদাম দিয়েও ডেকোরেশন করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই রব্বানি ডেজার্টটা আপনাদের ইচ্ছে মতো এটা ডেকোরেশন করে কেটে নিতে পারেন। আমি কেটে দেখাচ্ছি, দেখুন নাইফ ধরার সাথে সাথে কিন্তু কেটে যাচ্ছে। এটা এতটাই সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যায়। এই রব্বানি ডেজার্ট বানানো খুবই সহজ। অবশ্যই আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। এই ছিল আজকের মতো আমার খুবই সহজে রব্বানি ডেজার্ট রেসিপি। আল্লাহ হাফেজ।